পুরো জুলাই মাস জুড়ে সিলেট বিভাগে সড়ক দুর্ঘটনায় ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। গত জুলাই মাসে সিলেট বিভাগে ছাব্বিশটি সড়ক দুর্ঘটনায় ছাব্বিশ জন নিহত ও একষট্টি জন আহত হয়েছেন। সোমবার নিরাপদ সড়ক চাই সিলেট বিভাগীয় কমিটি এ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রকাশিত প্রতিবেদনে জুলাই মাসে সিলেট বিভাগে ছাব্বিশটি সড়ক দুর্ঘটনায় ছাব্বিশ জন নিহত ও একষট্টি জন আহত হয়েছেন উল্লেখ করা হয়। নিহতের মধ্যে দশ জন মোটরসাইকেলের চালক ও আরোহী রয়েছেন। এর মধ্যে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনায় সংঘটিত হয়েছে সিলেট জেলায় ও কম সংঘটিত হয়েছে মৌলভীবাজার জেলায়। জুলাই মাসে সিলেট জেলায় দশটি সড়ক দুর্ঘটনায় নয় জন নিহত ও সাঁইত্রিশ জন আহত হয়েছেন। অন্যদিকে সুনামগঞ্জ জেলায় ছয়টি সড়ক দুর্ঘটনায় ছয় জন নিহত ও বারো জন আহত হয়েছেন বলে জানা গেছে। মৌলভীবাজার জেলায় চারটি সড়ক দুর্ঘটনায় চারজন নিহত ও দুইজন আহত হয়েছেন এবং হবিগঞ্জ জেলায় ছয়টি সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত ও দশ জন আহত হয়েছেন। নিসচা সিলেট শাখা সংগঠনগুলোর তথ্যের ভিত্তিতে নিসচা বিভাগীয় কমিটি এ প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, জুলাই মাসে সিলেট বিভাগে সড়ক দুর্ঘটনায় নিহতের মধ্যে দশ জন মোটরসাইকেল চালক ও আরোহী ও ছয় জন সিএনজি ও লেগুনা চালক ও আরোহী এবং বারো জন চালক ও দুইজন পথচারী রয়েছেন। এছাড়া নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে ছয়টি দুর্ঘটনায় চারজন, মুখোমুখি সংঘর্ষে চোদ্দটি দুর্ঘটনায় পনেরো জন নিহত, বৈদ্যুতিক খুঁটি ও গাছের সঙ্গে ধাক্কায় দুইটি দুর্ঘটনায় একজন নিহত হয়েছেন। এছাড়া জুলাই মাসে নিহত ছাব্বিশ জনের মধ্যে একুশ জন পুরুষ, তিনজন নারী ও দুইজন শিশু রয়েছেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। উল্লেখ্য যে জুন মাসে সিলেট বিভাগে উনত্রিশটি সড়ক দুর্ঘটনায় আটাশ জন নিহত ও আটচল্লিশ জন আহত হয়েছিলেন।